নমস্কার বন্ধুরা, সবিতা কিচেনে সবাইকে স্বাগত। আজও আমি আরও একটা রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি। আজ আমি বানাবো ভিন্ন স্বাদের সাজনা রেসিপি। এইভাবে আপনারা বাড়িতে বানান, খুব অল্প সময়ে খুব সুন্দরভাবে রান্নাটা হয়ে যায় আর খেতেও কিন্তু ভীষণই ভালো লাগে। যদি এভাবে আপনারা কখনো না খেয়ে থাকেন তাহলে আপনারা বাড়িতে একবার এভাবে বানান আর সবাই মিলে গরম ভাতের সঙ্গে খান, দেখবেন ভীষণই ভালো লাগবে। আর যারা এভাবে খেয়েছেন তারা অবশ্যই জানাবেন যে খেতে আপনাদেরও কেমন লেগেছিল। আশা করি এই রেসিপিটা সবারই ভালো লাগবে। তাহলে আর দেরি না করে ঝটপট দেখে নিন যে এই রেসিপিটা আমি কি করে বানালাম। সাজনা রেসিপি বানাতে গেলে প্রথমে কিন্তু আমাকে সাজনা অবশ্যই নিয়ে নিতে হবে। তো আমি দেখুন সাজনাগুলোকে ভালো করে কেটে ছুলে সুন্দর করে নিয়ে নিয়েছি আর সঙ্গে আলুটা লম্বা লম্বা করে কেটে নিয়েছি। আমি বলেছিলাম আজ একটু ভিন্ন স্বাদের সাজনা রান্না করব, যার জন্য কিন্তু ঠিক এইভাবেই আলু আর সাজনাটাকে কেটে নিতে হবে। এটাকে আমি সরিয়ে নিচ্ছি আর সঙ্গে আমাকে নিয়ে নিতে হবে একটু কুচনো পেঁয়াজ। পেঁয়াজটাও আমি নিয়ে নিলাম। আর নিয়ে নিতে হবে কাঁচা লঙ্কা। লঙ্কাগুলো কিন্তু আমি পুরোটাই কাটিনি, অল্প করে দেখুন সামনটা ফাটিয়ে এইভাবে নিয়ে নিয়েছি। এগুলো দিয়েই কিন্তু আজকে আমি একটু ভিন্ন স্বাদের সাজনা রান্না করব। তাহলে এখন আমি চলে যাচ্ছি উনানের দিকে। এদিকে আমি উনানে একটা কড়াই বসিয়ে দিয়েছি আর এতে দিয়ে দিব তেল। সরষের তেলে রান্নাটা করতে হবে। তেলটা কিন্তু খুব ভালো করে হয়ে গেছে। এর মধ্যে আমি দিয়ে দিব ফোড়নে একটা শুকনো লঙ্কা আর একটু গোটা জিরে। এরপর আমি দিয়ে দেব কুচনো পেঁয়াজ। একটু নেড়ে চেড়ে নেব। খুব সুন্দর একটা গন্ধ বেরোলে এর মধ্যে এখন দিয়ে দিব কেটে রাখা সাজনা আর আলু। একটু নেড়ে চেড়ে মিলিয়ে নেব।
এর মধ্যে দিয়ে দিব লবণ। লবণটা আপনি পরিমাপ মতো দিয়ে দেবেন। আর দিয়ে দিব অল্প করে হলুদ। ভালো করে একটু কষিয়ে নেব। দেখুন খুব সুন্দর করে কিন্তু কষানো হয়েছে। এর মধ্যে কিন্তু আমি কোনো রকম কিছু মশলা ব্যবহার করিনি, দেখতেই পাচ্ছেন আপনারা। এখন আমি দিয়ে দিব এর মধ্যে কাঁচা লঙ্কা। যখন এরকম ভাবে কষানো হতে থাকবে তখন আমি এর মধ্যে দিয়ে দিব অল্প করে মিষ্টি। আমি একটু গুড় দিয়ে দিচ্ছি। আপনারা ইচ্ছে করলে এখানে গুড়ের বদলে চিনিও দিতে পারেন। দেখুন খুব সুন্দর করে কিন্তু কষানো হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিব গরম জল। ঠান্ডা জল কখনোই দেবেন না, গরম জলই কিন্তু এখানে দিতে হবে। ভালো করে নেড়ে চেড়ে সাজনা আর আলুগুলো সেদ্ধ হওয়ার জন্য একটা ঢাকা দিয়ে রেখে দিতে হবে। ঢাকনাটা তুলে আমি দেখে নিচ্ছি। দেখুন জলটা কিন্তু অনেকটাই শুকিয়ে গেছে আর সাজনার আলুটা সেদ্ধ হয়েছে কিনা দেখে নেব। আমি একটু ভেঙে দেখে নিচ্ছি। হ্যাঁ, আলুটা একদমই সেদ্ধ হয়ে গেছে, কেটে গেল। আর সাজনাগুলোও কিন্তু একদমই সেদ্ধ হয়ে গেছে। এখন আমি এর মধ্যে আরো অল্প একটুখানি জল দিয়ে দেব।
আমার সাজনাটা কিন্তু হয়েই এসছে। এই যে আমি একটু জল দিয়েছি, এরকম একটু জল জলে কিন্তু রাখতে হবে। এর মধ্যে এখন আমি দিয়ে দেব কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারটা জলে গুলে আমি এর মধ্যে দিয়ে দেব। আমি বলেছিলাম আজকে সাজনাটা একটু অন্যরকম ভাবে রান্না করব, ঠিক অন্যরকম ভাবেই কিন্তু আমি রান্না করলাম, আপনারা দেখতেই পেলেন। দেখুন সাজনাটা কিন্তু ফাইনালি রেডি হয়ে গেছে। এখন আমি সাজনাটাকে নামিয়ে নেব। তাহলে বন্ধুরা, আমার ভিন্ন স্বাদের সাজনা রেসিপি ফাইনালি রেডি। দেখুন কতটা সুন্দর হয়েছে আর খেতেও ভীষণই ভালো হয়েছে। সর্ষে বা পোস্ত ছাড়াও যে এইভাবে সাজনা চচ্চড়ি খাওয়া যায়, আপনারা একবার খেয়ে দেখুন, তবেই বুঝতে পারবেন এর স্বাদ কতটা। তাহলে বন্ধুরা, আমার রেসিপিটা কেমন হয়েছে? আমার রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আর আপনি যদি আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন আমার নিত্য নতুন রেসিপির আপডেট পেতে। তাহলে আর দেরি কেন, ঝটপট এভাবে বাড়িতে বানিয়ে ফেলুন সাজনা নতুনভাবে, আর খেতেও দেখবেন ভীষণই ভালো লাগবে। রান্নাটা খুবই সহজ আর মশলাও এর মধ্যে খুব একটা নেই, এই জন্য খেলে পরে আপনাদের কোনোই ক্ষতি হবে না। অনেক সময় সর্ষে খেলে অনেকের অনেক রকম অসুবিধে হয়, কিন্তু এইভাবে সাজনা একবার রান্না করে দেখুন, আপনাদের কোনোই অসুবিধে হবে না। বাচ্চা থেকে বড় সবাই এটা খেতে পারবে। তাহলে আর দেরি না করে আপনারা ঝটপট বাড়িতে এইভাবে সাজনা রান্না করুন আর সবাই মিলে গরম ভাতের সঙ্গে খান। নমস্কার, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে আরও একটা রেসিপির সঙ্গে।